মামা এটা কেমন দাম চাচ্ছেন দর্শকদের একটু বলেন।
আমি একশো পঁচাশি দাম চাওয়া লাগছি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। তো এটা কি জাতের গরু? এটা
এটা দেশাল, দেশি দেশি জাতের গরু।
দেশি গরু। এই যে এটা সাইজ আছে মোটামুটি ভালোই। তো এক লক্ষ পঁচাশি হাজার দাম চাচ্ছে। তো দাম কেমন কি বলতেছে কাস্টমারে?
দেড় লক্ষ বলে, দেড় লক্ষ।
দেড় লক্ষ বলে না? দেড় লক্ষ এটা বলতেছে। তো ক্যামেরায় কেমন কি দেখা যাচ্ছে, ছোট দেখা যায় কিন্তু বাস্তবে গরুটা মাশাআল্লাহ অনেক বড় গরু এবং সুন্দর। তো আপনারা একটা আইডিয়া পাইলেন, এরকম দামে গরু পাবেন প্রতিদিন হাট বসবে এখানে ঈদের আগ পর্যন্ত। আপনারা টেপাখোলা গরু হাটে চলে আসেন যারা কিনতে চান, ফরিদপুরের ভিতর আছেন এবং ফরিদপুরে আশেপাশে যারা আছেন, আশেপাশে জেলা, তারাও আসতে পারেন। তো মামা আনছিলেন কয়টা?
আমরা একটাই, আমি নিজে পালছি আর কি।
নিজের নাকি পালের? নিজে পালছেন না?
জি জি,
নিজের পালের গরু এই যে এটা। তো গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আল্লাহ ভরসা মামা, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। দোয়া রইলো, হ্যাঁ দোয়া রইলো।
দোয়া করেন।
আর কিছু গরু ভিডিও আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকেন। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি আছি ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। তো এখন আপনাদের কিছু আমি একটু মোটামুটি দামের ভিতরে গরু দেখাবো, একটু মোটামুটি দাম দেড় লাখ দুই লাখ তিন লাখের ভিতর যে গরুগুলো আছে সেগুলো দেখাবো। তো আমি আছি এখন গরুর মাঠে। এত সময় তো ভিডিও করছি রোডে, এই যে পাশে রোড, বড় বড় যে গরুগুলো আছে তিন লাখ চার লাখ পাঁচ লাখ এগুলা দেখাইছি। তো এখন একটু সাইজের মিডিয়াম আছে যেগুলা, সেগুলো আপনাদেরকে দেখানো হবে এবং জানানো হবে দাম। তো গরু কার ভাইয়া? আপনার? তো মামার গরু। তো মামা কোনটা কেমন দাম চাচ্ছেন দর্শকদের একটু বলেন।
এইটা চাচ্ছি এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই। গরুটা মাশাআল্লাহ অনেক ভালো। এই লালটা কত চাচ্ছেন?
লালটার দাম চাইতেছিল এক লক্ষ চল্লিশ হাজার,
এক লক্ষ চল্লিশ হাজার। এই যে লালটার দাম
দাম করতেছে এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ পনেরো হাজার, দশ হাজার এভাবে দাম করতেছে।
এভাবে দাম বলতেছে।
হ্যাঁ
এক লাখ বিশ পর্যন্ত গেছে এটা, তাই তো?
হ্যাঁ, এটা এক লাখ বিশ পর্যন্ত দাম করতেছে।
দাম করতেছে এক লাখ বিশ পর্যন্ত। তো এক লাখ চল্লিশ চাচ্ছে। লালটা কালারটা কেমন দাম চাচ্ছেন?
কালাটা দাম চাচ্ছে দেড় লক্ষ টাকা। এটা এটা এক লক্ষ বিশ, পঁচিশ, তিরিশ, এর বেশি কয় না।
এটার দাম কেমন হচ্ছে? এ বেশি কয় না না?
না,
তো হালকা কিছু জন্য বেঁধে আছে,
হ্যাঁ, আমরা হলো দাম দেখছি বিক্রি করার জন্য হলো নিয়ত আছে।
নিয়ে যাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, অল্প কিছু হইলেই বিক্রি হয়ে যাবে।
দাম দেখছি অল্প কিছু ডিফারেন্স হলে বেচা কেনা কর।
আর এই পাশেরটা কেমন দাম? ওই যে পাশেরটা, এই পাশেরটা ওইটা কেমন ভাই দাম? ওইটা কত চাচ্ছেন?
ভাই এটা
এক লক্ষ পঞ্চান্ন। এটা দাম যাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন। তো মোটামুটি যারা দুই লাখের নিচে সেরকম একটা আইডিয়া পাইলেন। গরুগুলা মোটামুটি ভালোই সাইজের গরু, দেশি গরু এগুলো সব না?
দেশি গরু
তো এতক্ষণ তো আপনাদের দেখাচ্ছি বড় গরু যেগুলো তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা দাম, এমনি একটু ছোটগুলো দেখাচ্ছি মিডিয়াম সাইজের দুই লাখের নিচে দেড় লাখের মধ্যে, মানে এক লাখের উপরে। তো একটা আইডিয়া পাইলেন। তো আপনারা সঙ্গে থাকেন, আরো মাঠে ভিতরে গিয়ে আরো কিছু আইডিয়া আপনাদের দেওয়া হবে। আর প্রতিদিন হাট, ঈদের আগ পর্যন্ত হাট হবে, এখানে গরু পাবেন প্রতিদিন। এখন তিন দিন আছে ঈদের বাকি, প্রতিদিনই পাবেন, আপনারা চলে আসবেন ফরিদপুর টেপাখোলা গরু হাট। ঈদের আগেই প্রতিদিনই তো বসবে এখন না? প্রতিদিন, এখন প্রতিদিন। তো আপনারা সাথেই থাকেন।
তো বন্ধুরা এখানে দুইটা সাইয়াল গরু না, এটা সাইয়াল গরু আছে দুইটা এক সাইজেরই। তো এই যে ভাইয়া আনছে, তো ভাইয়া দর্শকদের একটু বলেন কেমন দাম চাচ্ছেন গরু দুইটা? আমি ধরছি, বলেন।
দুইটা গরু চার লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি।
চার লক্ষ চল্লিশ হাজার।
জি
তো সাইজে মোটামুটি ভালোই বড় আছে। তো দাম কি করতেছে?
জি, ছোটখাটো দাম করতেছে,
দাম একটু কম বলে নাকি?
বাজারটা একটু কম মনে হইতেছে।
কম মনে হচ্ছে না?
জি জি জি।
তো বাজারটা একটু কম মনে হচ্ছে। তো কত বলতেছে এক একটা কত বলে?
আমাদের একটা দাম হয়েছে এক লাখ সত্তর হাজার টাকা, একটা দাম হয়েছে এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ, তো দাম হয়েছে মোটামুটি ভাবে এক লাখ সত্তর আর এক লাখ ষাট এরকম দাম হচ্ছে।
এক লাখ সত্তর, এক লাখ ষাট। জি,
এই গরু মনে করে যে
বড় গরু, হ্যাঁ এটা গেছে এবার অনেক দামে গেছে বড় গরু। ক্যামেরা একটু ছোট দেখা যায়, সবগুলোই দেখতেছেন।
দুই লাখ করে গেছে, এক লাখ।
তো আনছিলেন কয়টা ভাইয়া?
দুইটা আনছি, এখনো বিক্রি করতে পারিনি।
ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, দোয়া রইলো।
জি জি, আপনারা দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ, দর্শকের দোয়া করবে। আর আপনারা যারা নিতে চান গরু, ঈদের আগ পর্যন্ত হাট হবে ফরিদপুর টেপাখোলা, প্রতিদিন হাট, মানে ঈদের এই কয়দিন দুই তিন দিন আপনারা চলে আসবেন। বিশাল গরুর হাট, এই পাশে মাঠ, ওই পাশে মাঠ, এই পাশে রাস্তায় আছে গরু। তো আপনাদের আরো কিছু দাম আমরা জানাবো এখন। এটা দাম জানলেন, যেগুলো একটু ছোট সাইজের দুই তিন লাখ টাকার ভিতর সেগুলো জানাবো এক লাখের ভিতর। এর চেয়ে বড় তার আপনারা দাম জানছেন, একটু আগে আপনাদের জানানো হয়েছে। তো আমরা এখন যাচ্ছি এই পাশে। ঠিক আছে ভাইয়া, দোয়া রইলো তাই, আল্লাহ ভরসা।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
তো আপনারা সাথেই থাকেন।